আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ফাইনালি আমাদের কলেজ ভর্তি আবেদনটা শুরু হয়ে গেছে। শিক্ষার্থীরা আবেদন করছে, অনেকে অ্যাকাউন্ট তৈরি করছে, অনেকে আবেদনটা সাবমিট করছে, কলেজ চয়েস দিচ্ছে, আবার অনেকে টাকা পেমেন্ট করছে। এক একজন এক এক ধরনের কার্যক্রমে এই মুহূর্তে ব্যস্ত আছে। তোমাদেরকে জাস্ট একটা পরামর্শ দিব প্রথমেই, সেটা হচ্ছে যদি মোবাইল ফোন দিয়ে আবেদনের প্রসেসগুলো বুঝে থাকো তাহলে মোবাইল ফোন দিয়ে আবেদন করো। তুমি সময় নিয়ে, টাইম নিয়ে ইচ্ছা মতো আবেদন করতে পারবে। কম্পিউটার দোকানে গিয়ে যত সময় ওয়েস্ট করবে ওদেরকে তত পরিমাণ টাকা দিতে হবে। এই জন্য বাসায় বসে আবেদন করাটা হচ্ছে বেস্ট। কারো যদি মনে হয় যে টাকা পেমেন্ট, অ্যাকাউন্ট তৈরি, আবেদন সাবমিট এগুলো আমার কাছে ঝামেলা মনে হচ্ছে, এগুলো আমি করবো না, সেক্ষেত্রে কম্পিউটার দোকান থেকে সুন্দর প্রসেসে আবেদন করে নিয়ে আসতে পারবে। কোনো ধরনের কোনো ঝামেলায় তোমাকে পড়তে হবে না। এবং আমার মানে এরিয়ার আশেপাশে যে সমস্ত শিক্ষার্থীরা আছো তারা তো অবশ্যই আমাদের এখানে অফিসে চলে আসবে, আমি এখান থেকে তোমাদের আবেদনটা করে দিব ইনশাল্লাহ। কলেজ ভর্তি আবেদনের নিয়ম একদমই সহজ, স্মার্ট পদ্ধতিতে এই বছরের কলেজ ভর্তি আবেদন হবে এবং সেই আবেদনটা তুমি ঘরে বসে ইজি প্রসেসে করতে পারবে। আজকে তোমাদের আবেদনের সেই পুরো প্রসেসটা আমি দেখিয়ে দিব।
কলেজ ভর্তি আবেদনের পুরো প্রসেসটা একবারে ইজি। তুমি চাইলে বাসায় বসে মোবাইল ফোন দিয়ে আবেদনটা করতে পারবে। আবেদনের নিয়মটা হচ্ছে, প্রথমত অ্যাকাউন্টটা রেডি করতে হবে। আমরা তো অলরেডি একটা ভিডিওর মাধ্যমে অ্যাকাউন্ট কীভাবে রেডি করতে হয় সেটা তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। যদি ওই ভিডিওটা কেউ না দেখে থাকো, এই ভিডিওটি ডেসক্রিপশনে দেখবে লিঙ্ক দেওয়া আছে, ওটাতে ক্লিক করলে পুরো প্রসেসটা দেখবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করতে সর্বোচ্চ তোমার দুই মিনিট সময় লাগবে। অ্যাকাউন্ট তৈরি করার পর একটা শিক্ষার্থীর প্রথম এবং প্রধান কাজ হবে অ্যাকাউন্টে লগ ইন করা। এখানে লগ ইন অপশনে তোমাকে ক্লিক করতে হবে। লগ ইন অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে তোমার এডুকেশন আইডি এবং পাসওয়ার্ড চাইবে। তুমি অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এডুকেশন আইডি এবং পাসওয়ার্ড পেয়েছো, সেটা দিয়ে তোমাকে লগ ইন করতে হবে। এডুকেশন আইডি এবং পাসওয়ার্ডটা সাবমিট করে দেওয়ার সাথে সাথে তোমার সামনে এইরকম তোমার একটা প্রোফাইল পেজ শো করবে, যেখানে তোমার নাম এভরিথিং টোটালি দেওয়া আছে এবং এখানে লেখা আছে your status not applied, অর্থাৎ তুমি এখনও কলেজ ভর্তির আবেদন করো নাই। এই জায়গা থেকে একটু বামের দিকে দেখো অনেকগুলো অপশন আছে। এই অপশনগুলো থেকে তুমি এখন বর্তমানে আমার প্রোফাইল নামক অপশনটাতে আছো, তার নিচে আবেদন করুন অপশনটা আছে। এই আবেদন করুন অপশনের উপর ক্লিক করবে। আবেদন করুন অপশনে ক্লিক করার সাথে সাথে কলেজ ভর্তির আবেদনটা বা কলেজ চয়েসটা যেখান থেকে করতে হবে টোটালি আমার সামনে শো করবে। এখানে আমি আমার কোটা আছে কিনা, অর্থাৎ মুক্তিযোদ্ধা কোটার একটা অপশন তারা রেখেছে, কোটা আছে কিনা সেটা সিলেক্ট করতে পারবো, কলেজ নির্বাচন করতে পারবো, কোন জেলার কোন থানার বা কোন গ্রুপে আমি আবেদন করতে চাই, এভরিথিং টোটালি এখান থেকে আমি নির্বাচন করতে পারবো। তোমার সর্বপ্রথম কাজ হবে, যদি তোমার কোটা থেকে থাকে তাহলে ফ্রিডম ফাইটারের ওইখানে যে খালি বক্সটা আছে ওইটাতে একটা টিক চিহ্ন দিবে। যদি কোটা না থেকে থাকে তাহলে দেওয়ার দরকার নেই, কারণ কি তুমি যদি কোটা সিলেক্ট করো এবং ভর্তির সময় যদি কোটার ডকুমেন্ট সাবমিট করতে না পারো সেক্ষেত্রে কিন্তু তোমার ভর্তিটা বাতিল হয়ে যাবে। এই জন্য বুঝে শুনে এটা সিলেক্ট করবে। পরবর্তীতে কলেজ নির্বাচন অপশনে নিচে দেখো বোর্ড আছে, এই বোর্ডের ওপর ক্লিক করার সাথে সাথে তুমি মানে যে কোনো বোর্ডে আবেদন করতে চাও, তুমি যদি ঢাকা বোর্ডের অধীনস্থ কোনো কলেজে আবেদন করতে চাও সেটা ওইখানে ভেসে উঠবে। তুমি যদি Chittagong board, Rajshahi board, everything, অর্থাৎ যে যে বোর্ডের অধীনে, সেটা মাদ্রাসা হতে পারে, যেই বোর্ডের অধীনে তুমি কোনো একটা কলেজে আবেদন করতে চাও সেই বোর্ডগুলো এখানে শো করবে। বোর্ডে ক্লিক করার সাথে সাথে তুমি এখান থেকে তোমার বোর্ডটা আগে সিলেক্ট করবে, পরবর্তীতে জেলা সিলেক্ট করবে। ওই বোর্ডের অধীনে কোন জেলার কলেজে তুমি আবেদন করতে চাও সেই জেলাটা তোমাকে এখানে সিলেক্ট করতে হবে।
ওই জেলার অধীনস্থ কোন থানার কলেজে তুমি আবেদন করতে চাও সেই থানাটা তুমি এখানে সিলেক্ট করবে। নিচে কলেজ অপশনের উপর ক্লিক করার সাথে সাথে ওই থানার অন্তর্গত যতগুলো কলেজ আছে প্রত্যেকটা কলেজের নাম শো করবে। তুমি ওইখান থেকে তোমার পছন্দক্রমে যেই কলেজটা তোমার ভালো লাগে সেই কলেজটাতে তুমি টিক চিহ্ন দিয়ে দিবে। টিক চিহ্ন দেওয়ার সাথে সাথে তোমার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তুমি যখনই কলেজটাতে টিক চিহ্ন দিয়ে দিয়েছো বা কলেজটার উপর একটা ক্লিক করেছো, তখন কলেজের তিনটা গ্রুপই তোমার সামনে শো করবে, সায়েন্স, আর্টস, কমার্স। এবং প্রত্যেকটা গ্রুপের অধীনে কোন শিফট আছে, কোন ভার্সন আছে, কোন কোটা আছে, আসন সংখ্যা কতটা আছে, এভরিথিং তোমার সামনে শো করবে। এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে প্রফেসর ডক্টর মোহাম্মদ মান্নান কলেজের টোটাল এভরিথিং ইনফরমেশন দেওয়া আছে। অর্থাৎ প্রথম শিফটটা হচ্ছে ডে, ভার্সন বাংলা, বিভাগ হচ্ছে সায়েন্স, ধরন এভরিথিং টোটালি দেওয়া আছে, কতগুলো সিট আছে। তারপরে এখানে এস কিউ, এস কিউ অর্থাৎ স্পেশাল কোটা, এখানে এটা তোমাদেরকে দিতে হবে না। আরেকটা কোটা আছে এডুকেশন কোটা, এটা হচ্ছে যারা কর্মচারীরা আছে ওই কলেজের অধীনস্থ সরকারি কর্মচারীরা, তাদের জন্য এই আসনগুলো বরাদ্দ থাকে। এইভাবে তিনটা শিফট, তিনটা ভার্সন বা তিনটা বিভাগে তিনটা গ্রুপ ভাগ করা আছে। কোনো শিক্ষার্থী যদি একটা কলেজের দুই তিনটা গ্রুপে আবেদন করতে চায়, এখান থেকে শুধুমাত্র প্লাস চিহ্নের উপর ডাবল ক্লিক করলে হবে। একটা প্লাসের উপর ক্লিক করলে সায়েন্স একটা কলেজে অ্যাড হয়ে যাবে, একটার পর ক্লিক করলে আর্টস, ওই আর্টসটাও অ্যাড হয়ে যাবে। কিন্তু বারবার আবেদন করা যাবে না, এক কলেজে বারবার আবেদন করা যাবে না। তুমি আলাদা আলাদা গ্রুপ সিলেক্ট করতে পারবে এখান থেকে। এখন কোনো শিক্ষার্থী যদি মনে করো সায়েন্সেরটা আমি সিলেক্ট করতে চাই এই কলেজটা, সেক্ষেত্রে এই সাইডে যে প্লাস চিহ্নটা দেখতে পাচ্ছ এটার উপরে ক্লিক করার সাথে সাথে একটা কলেজ তোমার সিলেক্ট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ সাইডে একটা কলেজ অলরেডি সিলেক্ট হয়ে গেছে প্লাস চিহ্ন চাপ দেওয়ার সাথে সাথে। এইভাবে সেম প্রসেসে তোমার সর্বনিম্ন পাঁচটা এবং সর্বোচ্চ দশটা কলেজ একই উপায়ে সিলেক্ট করবে। যে কোন বিভাগের কলেজে বা কোন বোর্ডের কলেজে তুমি আবেদন করতে চাও প্রথমে সেই বোর্ডটা সিলেক্ট করবে। ওই বোর্ডের কোন জেলার কলেজে আবেদন করতে চাও সেই জেলাটা সিলেক্ট করবে। ওই জেলার কোন থানার কলেজে আবেদন করতে চাও সেই থানাটা সিলেক্ট করবে। পরবর্তীতে ওই থানার অন্তর্গত যতগুলো কলেজ আছে সেগুলো শো করবে। এখান থেকে কলেজের নামটা সিলেক্ট করবে, কোন গ্রুপে আবেদন করতে চাও সেই গ্রুপগুলো শো করবে। এখান থেকে প্লাস চিহ্নের উপর চাপ দিলেই কলেজগুলো তোমার অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে যাবে। এভাবে সর্বনিম্ন পাঁচটা, সর্বোচ্চ দশটা কলেজ তুমি সিলেক্ট করবে। যখনই তোমার কলেজগুলো সিলেক্ট করা শেষ, নিচে দেখো আবেদন সাবমিট করুন অপশনটা শো করছে। আবেদন সাবমিট করুন অপশনের উপর একটা ক্লিক করে দিবে। ক্লিক করার সাথে সাথে এখানে বলছে দৃষ্টি আকর্ষণ, আপনি কি সত্যি আপনার বর্তমান নির্বাচিত পছন্দ জমা দিতে চান? সফলভাবে জমা দেওয়ার পরে আপনি আপনার আবেদনটি সংশোধন করতে পারবেন। এখান থেকে তুমি এগিয়ে যান অপশনের উপর ক্লিক করবে। এগিয়ে যান অপশনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ঠিক আছে অপশনের উপর ক্লিক করবে। যখনই তুমি এটা ক্লিক করলে তখন তোমার আবেদনটা সাবমিট হয়ে গেছে। এখন এখানে দুইটা অপশন আসছে, আবেদন update করুন। যদি মনে হয় যে আমার আবেদনে ভুল হয়েছে সেক্ষেত্রে তুমি আবেদনটা update করতে পারবে। আর যদি আবেদন ঠিকঠাক থাকে তাহলে পিডিএফ ডাউনলোড করুন, অর্থাৎ এখান থেকে অবশ্যই তোমাকে একটা প্রিন্ট নিতে হবে, কারণ কি এই প্রিন্টটা না নিলে পরবর্তীতে তুমি ভর্তি হতে পারবে না। কিন্তু এই প্রিন্টটা নিয়ে তোমার বাসায় রেখে দিতে হবে ফাইলের ভিতর। এখান থেকে পিডিএফ ডাউনলোড করুন অপশনের উপর ক্লিক করবে, তারপরে তোমার টোটাল যে এক্সআই অ্যাডমিশন অর্থাৎ যে যে কলেজগুলো সিলেক্ট করেছো, ভর্তি আবেদন করেছো সেগুলো একটা প্রিন্ট শো করবে। এটা প্রিন্ট করে নিয়ে নিলে তোমার কাজ শেষ, আবেদনও হয়ে গেল, প্রিন্টও হয়ে গেল।
এভরিথিং হয়ে গেল। এই হচ্ছে টোটাল কলেজ ভর্তি আবেদনের প্রসেস।
এর পরবর্তী ভিডিও আমরা পেমেন্ট নিয়ে আসবো। একটা ভিডিওতে এত কিছু বললে হিবিজিবি হয়ে যাবে, শিক্ষার্থীরা বুঝতে পারবে না, এই জন্য আমরা প্রায় পার্ট করে দিচ্ছি। এর পরবর্তী ভিডিওতে আমরা পেমেন্ট কিভাবে করতে হবে সেই পেমেন্টের টোটাল প্রসেসটা নিয়ে আসবো। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনও আমাদের টার্গেট এইচএসসি সাতাশ কোর্সে ভর্তি অনেক খুবই দ্রুত ভর্তি হয়ে যাবে। কারণ কি, কলেজ ভর্তি আবেদন শুরু হয়ে গেছে মানে কি এখন তোমার সবচেয়ে যেটা বেশি প্রয়োজন সেটা হচ্ছে এইচএসসি লেভেলের প্রিপারেশন নিয়ে না। কারণ কি এইচএসসি লেভেলটা অনেক কঠিন হয়, যেটা দুই বছরে কমপ্লিট করা যায় না। এই জন্য এখন থেকে শুরু করতে পারলে ইনশাআল্লাহ এইচএসসি পর্যায়ে তুমি একটা ভালো রেজাল্ট করতে পারবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।